নাটোরের বড়াইগ্রামে স্কুল শিক্ষিকা ও তার ছেলে মেয়েকে বেঁধে রেখে বাড়িতে ডাকাতির ঘটনা ঘটেছে। সোমবার ভোররাতে উপজেলার চকপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। ওই শিক্ষিকার নাম আরফাতুন্নাহার মেরিনা। তিনি উপজেলা চকপাড়া গ্রামের আশরাফুল ইসলাম নামের এক এনজিও কর্মীর স্ত্রী ও তারানগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা। আরফাতুন্নাহার মেরিনা বলেন,
বসার পর পরে তো আমার হলো মুখটা একটু পরে বাঁধলো, আর সোজা আগে চোখটা আগে বাঁধে নিল। চোখ বাঁধার পরে মুখটা হলো নিল, কস্টেপ দিয়ে দুইটাই হলো বাঁধে নিল। নেওয়ার পরে আমার সব শোকেসের মধ্যে ওড়না আছে, বিটির হলো শাড়ি টাড়ি আছে ছোট, ওগুলা হলো সব বের করে তো বাঁধা শুরু করে দিল। একজন বাঁধতেছে আর একজন আনতেছে, খুব আনন্দ সহকারেই হলো করতেছে। আর একজন তো বলতেছে যে হলো আগে চেনটা খুলে নিল, নেওয়ার পরে বড় একটা বালা ছিল ওইটা নিল, নেওয়ার পরে আমার কান সহ এভাবে হলো বাজিয়ে দিছিল ওড়না দিয়ে, আবার কস্টেপ ছাড়াও। পরে এখন আরেকজন আবার বলতেছে যে হলো ওই যে একটা থুলুকা ওইটা খোয়া লাগবে কে হলো এই বলেছে। সেখন আবার ওইটুকু একটু কান্ডা হেঁটা দিয়ে চট করে আবার ওইটি শুদ্ধি খুলে নিল। নেওয়ার পরে আবার ওই হার কোথায় রাখছি ওই তোর গাড়ি কই, সেখন বললো, আমি বলছি নাই তো। হলো ওই ছেলে মানুষের জিনিস, ছেলে মানুষই নাই তাহলে কোনখানে হলো ওইটা থাকবে, তা থাকে কোনখানে, তোমার স্বামী থাকে কোনখানে? সেখন আমি আর বলিনি, আমি বলেছি যে হলো একটু ছোটোখাটো চাকরি করে, আমরা জানে তাই খাই দাই বেড়াই, অত হলো আসে কখন, কখন আসবি, আসে কতদিন পর পর, সবই জিজ্ঞেস করলাম। তা আমি বললাম যে আর আসার কোনো ঠিক ঠিকানা নাই, অফিস যদি আগে সারতে পারে এক দিন আগে আসে, আর পরেও আসে, আজও আসতে পারে। আমি আবার এই বললাম, বলার পরে আমার বাইদি সাইদি ওরা হলো সব নামি গেল। যায় একজন সোজা আমার ভ্যানিটি ব্যাগের কাছে গেছে, যাওয়ার পরে ভ্যানিটি ব্যাগের ভিতর টাকা ছিল, ওইটি নিচে নেওয়ার পরে সাথে সাথে হলো ওই আরেকজনকে বলতেছে ভাই অনেকগুলো টাকা পেয়ে গেছে।
কত টাকা ছিল?
ওই ব্যাগের ভেতর ছিল 20,000 টাকা। গহনা আমার শুধু হলো আমার গোলা নিল, এগুলা নেওয়ার পরে অন্যখান থেকে আরো জিনিসপাতি নিল, সেখানে আমার ওই ঘরে ওই কাজই করলো। করার পর ভ্যানিটি ব্যাগ সারিয়ে এসে এই শোকেসে কতজন লাগলো কাপড় চোপড়ের ভেতর, কতজন হলো ওই ড্রেসিং টেবিলের ইয়াটা ভাঙলো। কত চাবি কই, এই আমাকে একজন বলতে ওই চাবি কি করতে লাগবে রে, চাবি লাগবে না।
পরে কিভাবে খুললো জানি না।
পুলিশ সুপার আমজাদ হোসেন বলেন, ডাকাতির ঘটনাটি গুরুত্বের সাথে নেওয়া হয়েছে। পুলিশ তদন্ত করছে এবং দোষীদের ধরার চেষ্টা করছে। তিনি আশা প্রকাশ করেন যে দ্রুতই অপরাধীদেরকে খুঁজে বের করা যাবে।
ঘটনাস্থল আমরা পরিদর্শনে আসছি, আমাদের additional SP crime, additional SP Baraigram, আমাদের ডিবির টিম, আমাদের ওসি বড়াইগ্রাম আছে, সংশ্লিষ্ট টিমরা আছে। আমরা আসলে অনেকগুলো সাসপেক্ট, কোনো সন্দেহভাজন ইস্যু নিয়ে আমরা কাজ করতেছি। তদন্তের সাথে সাথে সেটা আমরা ডিসক্লোজ করতে চাচ্ছি না। আমাদের বেশ কিছু আলামতের আমরা উদ্ধারের চেষ্টা করতেছি, ওনাদের সাথে কনভারসেশনগুলো আমরা বিবেচনা করতেছি। এই প্রেক্ষাপটটা নিয়ে আমরা আগাচ্ছি। আমরা আশা করি একটা ভালো খবর অচিরে দিতে পারবো। আমরা তদন্ত অব্যাহত রাখছি।